পাকিস্তান তোতাপুরি।
পাকিস্তানি তোতাপুরি বাংলাদেশে চলে আসছে। আচ্ছা, বিটল খাসি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার দাম চাচ্ছেন। তোতাপুরির কস, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার আঠারো হাজার।
আঠারো হাজার। আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আর নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটটি প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক, আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হাটে ওটা আজকে ক্রস জাতেরও উন্নত জাতের বাচ্চা ছাগলের আজকের বাজার দর। চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে ক্রস জাতেরও উন্নত জাতের বাচ্চা ছাগলের দরদাম জানি। ভাই, ছাগল দেখতেছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি ছাগল দেখতেছেন ভাই? এটা খাসি।
খাসি ভাই।
আচ্ছা, কালো কালারের মধ্যে। রান ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এই কালো কালার এটা পাটি না খাসি ভাই?
খাসি ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি বিয়াল্লিশ ভাই।
ও, জোড়া আছে না? জোড়া বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম করার সুযোগ আছে। আর এটা কি
খাসি ভাইয়া।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আর এটা
ওইটাও খাসি ভাইয়া।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আঠারো হাজার।
আঠারো হাজার। এটা কেমন দাম চাচ্ছেন?
ওইটা মেয়ে বাচ্চা ভাই, ওইটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, মেয়ে। আর এটা, এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এই দুটো খাসি ভাই, এই দুটো ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। যদি কেউ নিতে চায় আপনার নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, zero one nine three eight ছিয়াত্তর সাতাশ নব্বই।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুর্শিদ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মোটামুটি ভালোই ছাগল আছে আপনার কাছে,
হ্যাঁ, মাল নিয়েছি মেলা, চোদ্দটা পথ আছে, আরো আসিছে পনেরোটা।
আরো আসতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো আসিছে মেলা আসিছে।
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
খাসি বাচ্চা,
খাসি বাচ্চা। দরদাম কেমন চাচ্ছেন এটা?
এটা আপনার ষোলো হাজার।
কম করে চাইেন, ষোলো হাজার। আচ্ছা, দরদাম করা যাবে। এটা কি ভাই?
এটাও খাসি, একই মায়ের, এই একই রেটি
এটা কেমন দাম চাচ্ছেন এটা? ষোলো হাজার পার পিস।
পাঁচশো ষোলো, পনেরো হাজার দিব।
চোদ্দ না ষোলো? ষোলো। আচ্ছা ঠিক আছে, পনেরো হলে ছাড়ে দিবেন। আচ্ছা, আর এই যে এই দুটো কি ভাই?
এটা এটাও খাসি।
এটা খাসি, তোতাপুরির কস।
হ্যাঁ, তোতার খাসি।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার আঠারো হাজার।
আঠারো হাজার।
আঠারো।
আচ্ছা, আঠারো হাজার। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার পাঠির বাচ্চা, এটা আপনার ষোলো হাজার।
পাটি বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন? ষোলো হাজার। আচ্ছা, দরদাম করতে পারবেন আপনারা। আর এটা কি ভাই?
এটা পাঠার বাচ্চা।
পাঁঠা বাচ্চা। আচ্ছা, ক্রসের পাঁঠা বাচ্চা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা যা দাম পঁচিশ, বাইশ হলে দেবো।
চাওয়া দাম পঁচিশ, বাইশ হলে দিবেন। আর ওইটা কেমন দাম চাচ্ছেন? পাটি না খাসি ওটা?
এটা পাঠি, এটা আপনার তেরো হাজার।
পাটি। এটা কেমন দাম চাচ্ছেন? তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা। নাম্বারটা বলে দেন তো ভাই।
হ্যাঁ, zero one seven four six শূন্য বারো নয়শো পাঁচ, এই নাম্বারে যোগাযোগ করলে যে বাচ্চা চাবে দিতে পারবে, সমস্যা নেই।
জিরো।
আরো মাল আছে, ওই বান্দা আছে, সেগুলো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এগুলো ভাই খাসির বাচ্চা,
এটা কি ভাই?
এটা বিটল।
বিটল খাসি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার দাম চাচ্ছেন। বিটল খাসি বাচ্চা চোদ্দ হাজার টাকা চাওয়া দাম, অপশান আছে তাই না?
দামাদামি করার অপশন আছে ভাইয়া।
আচ্ছা, পাশে এটা কি ভাই? পাটিনা খাসি, এটা হরিয়ানার ক্রস।
এটাও খাসি ভাইয়া।
হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস খাসি বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা হরিয়ানার ক্রস। এটা চাচ্ছি ভাইয়া তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো চাওয়া দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, দরদাম করার সুযোগ আছে।
জি জি,
আর এটা কি ভাই? এটা
এটা শিরোহী,
শিরোহী ক্রস, অরিজিনাল না ক্রস?
শিরোহী ক্রস, হান্ড্রেড পার্সেন্ট হবে না ক্রস।
শিরোহী ক্রস, অনেক ক্রস হবে। পাটিনা খাসি ভাই?
এটাও খাসি ভাইয়া।
খাসি, এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে বারো হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে।
হালকা কিছু হালকা দরদাম করতে পারবে ভাইয়া।
জি ভাই, হালকা দাম দর করা যাবে।
জি, খুব বেশি।
আর এটা কি ভাই? এটা এটা
এটাও
এটা কেমন দাম চাচ্ছেন?
এটাও শিরোহী ভাইয়া, একই একই, এটাও বারো হাজার।
বারো হাজার। পাটিনা খাসি এটা?
এটাও খাসি।
খাসি। আচ্ছা, একই মায়ের বাচ্চা তাই না?
এই দুটো একই মায়ের বাচ্চা।
আচ্ছা, এগুলোর বয়স তো মনে হচ্ছে তিন মাস, তিন মাস হচ্ছে,
এগুলো তিন মাস, এটার একটু বেশি হবে, তিন মাস কয়েকদিন, তেরো চোদ্দ দিন।
তিন মাস প্লাস আছে, তিন মাস প্লাস আছে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম ইস্তিয়াক আহমেদ, বাসা Naldanga Shaharipara.
ইস্তিয়াক আহমেদ ভাই, বাসা কোথায়? Naldanga Shaharipara. আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে।
Zero one seven
হুম
zero one double seven একত্রিশ ছাব্বিশ চারশো পঁয়তাল্লিশ।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কি ছাগল ভাই এটা?
পাকিস্তান তোতাপুরি।
পাকিস্তানি তোতাপুরি, বাংলাদেশে চলে আসছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পাটিনা খাসি ভাই?
খাসি ভাইয়া।
খাসি। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁচিশ হাজার, দাম দর করার সুযোগ আছে।
কত দাম চাচ্ছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলেছে আঠারো হাজার ভাই।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে? হাটে কেউ দাম বলেছে? কেমন দাম বলেছে? আঠারো হাজার দাম বলেছে। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
তিলকপুর থেকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন।
তিলকপুর।
এই দুইটা কি ছাগল? এই দুটা বাগাতুতা ক্রস। আচ্ছা, পাটি না খাসি দুটা? দুটাই খাসি। দরদাম কেমন চাচ্ছেন
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
দুইটা মিলিয়ে? আচ্ছা, হাটে দরদাম লাগিছে? কেমন লাগিছে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। আচ্ছা, বত্রিশ তেত্রিশ দাম লাগিছে। আচ্ছা ঠিক আছে। আর এটা কি নিয়ে আসছেন? এটাও খাসি? আচ্ছা, এটাও খাসি। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, দরদাম করা যাবে তো নাকি? আচ্ছা, কালো এই দুটা কি রাখছেন?
তাহলে দুটো
কালো দুইটা দাম চাচ্ছেন তেত্রিশ হাজার টাকা। দুইটা কি পাটি না খাসি? দুটাই খাসি, দুইটাই খাসি, দুইটা মিলে তেত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, দরদাম করার মতো সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, বেচা বিক্রি করেন। প্রিয় দর্শক, আজ ছিল হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আজকে তেবাড়িয়া হাট থেকে জানিয়ে দিলাম হাটে ওঠা ক্রস জাতের ও উন্নত জাতের বাচ্চা ছাগলের আজকের বাজার দর। আগামী হাটে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।